নিউ ইয়র্ক শহরে thirty two percent Bangladeshi kids are autism, autistic. White American যারা রিয়েল ইউনো স্মার্ট যারা, তারা কি খায়? বোল অফ সালাদ খাবে, স্যামন ফিশ খাবে, একদম গ্রাস ফেড মিটটা খাবে, হ্যাঁ একটুখানি রাইস খাবে। আর আমরা আমরা কি খাবো বলুন তো? এক জেনারেশন যদি অসুস্থ হয়, তিন জেনারেশন সাফার করে। তাহলে আমরা যে অসুস্থ হলাম, এই জেনারেশনটা তিন জেনারেশন সাফার করতে হবে। এখন অটিজমটা কেন হচ্ছে? এখন থেকে তিরিশ বছর আগে অটিজম ছিল দুই হাজার একজন, পাঁচ বছর আগে ছিল একশো ষাট জনে একজন, এখন হচ্ছে অটিজম তিরিশ জনে একজন ওয়ার্ল্ড ওয়াইড। আর বাংলাদেশে তো খুব ভালো, তো অটিজম নাই, আছে তিরিশ জনে একজন। তো আমাদেরটা শুনবেন, আমাদের ডাটা শুনবেন, আমি দেশি ডাটা জানি না। নিউ ইয়র্ক শহরে thirty two percent Bangladeshi kids are autism, autistic. যদি আপনি নিউ ইয়র্কের কিডস মানে কিডসের জন্য একটা সেমিনার করেন বা সমাবেশ করেন বা একটা প্লেগ্রাউন্ডে আসে সবাই, ওয়ান থার্ড মানে ওয়ান থার্ড বাচ্চাগুলো অটিজম বাংলাদেশের মধ্যে। কারণ কি? হোয়াইট আমেরিকান যারা রিয়েল ইউনো স্মার্ট যারা, তারা কি খায়? বোল অফ সালাদ খাবে, স্যামন ফিশ খাবে, একদম গ্রাস ফেড মিটটা খাবে, হ্যাঁ একটুখানি রাইস খাবে। আর আমরা আমরা কি খাবো বলুন তো? একদম সাদা ভাত, যেটা প্রসেস করে, যেটা স্কিন তো থাকে না, এগুলো তো ঢেকি ছাড়া না, সাদা ভাত বডিতে গেলেই সুগারটা স্পাইক করবে। আর কি থাকে সাথে? মাছ, মাংস। সেই মাছ কি? ফার্মের মাংস। ফার্মের মাছটা এত খারাপ না, it's okay, পুষ্টি কম, it's okay, খেতে পারেন। আর ফার্মের পোলট্রির মাংস, আর কি খাবো সাথে? আর একটু সবজি থাকে, তাও ভাজি টাজি করে এটা আপনি ম্যাসটা করে ফেলছি। আর তেল তো কোনো তেলই না, বিষাক্ত একটা পয়জনকে আমরা তেল মনে করেই খাচ্ছি। আর এদিকে আমেরিকাতে কি খাবে ওরা? অলিভ, পিওর অলিভ অয়েলটা খাবে একদম। তাহলে তারা খাবার খাচ্ছে অ্যাজ এ মেডিসিন, তারা মেডিসিন খেতে হয় না, তাদের বাচ্চারা অসুস্থ হয় না। আর আমরা যখন এই খাবারটা খাই, নিউ ইয়র্কে জ্যাকসনের যারা গেছেন, জ্যাকসনের কি সারি সারি বাংলা দোকান খাওয়া, সব ভাজা পোড়া। মানে আমি শেষ সন্ধানটা করেছি নিউ ইয়র্কে, আমি একটা ভিডিও করেছি, ওটা একটু বলি, এটা বলতে খুব মজা লাগে। তো আমি গেছি, তো আমাকে তো যাওয়ার পর তো অনেকে চিনে ফেলছে, আমাকে হাত ওপেন করতেছে, মালিক বুঝছে হয়তো বা হয়তো আমি কোনো ব্লগার হবো, আমি কোনো ব্লগ করবো। তো আমার পাশে যারা একটু ব্লগ করেন, একটু বলেন তাহলে এই যে খাবারটা খাচ্ছেন বলেন তো খাবার কি। দেখেন সবাই তো বাঙালি, বাংলা রেস্টুরেন্ট এটা প্রায় কয়েকশো বাঙালি, বড় অনেক বড় রেস্টুরেন্ট। কি খাচ্ছে? একবারে পুরি, পেঁয়াজু, বেগুনি, সিঙ্গারা, সমোসা, মানে এমন কোনো খাবার নাই যেটা আসলে খাবার, সবগুলা তেলে, তেল তো না, টক্সিন কেমিক্যালে ভাজা, যেটা আমরা তেল বলি। এরপরে কি, এরপরে খাবারটাকে এমনভাবে প্রসেস করছে এখানে কোনো আর খাবারের অংশ থাকে না। যে কোনো খাবারটাকে যখন টু মাচ ফ্রাই করা হয় এটা পুষ্টি নষ্ট হয়ে যায়। এরপরে করছে কি, আমরা খেতে পারছি, ওই মালিক করছে কি আমাকে আরো এক এক বল, এটাও ভিডিও দেখবেন আপনারা, ভিডিও দেখবেন ভালো করে, দেখছেন কি ভিডিওটা, এই ভিডিওটা যে আমি দেখাইছি। তো উনি আমাকে আবার এক বোল, যেহেতু আমি ব্লগ করতেছি, অবশ্যই ব্লগ আর তার দোকানে বেশি বিক্রি হবে, তো উনি আবার আমাকে আরো এক বোল দিয়ে গেছে, সেগুলো পেঁয়াজু পরি টরি এগুলো আর কি। এবং এই খাবার আমরা খাই, আমরা অসহায়, আসলে কিন্তু অসহায় আমরা, আমরা হেল্পলেস, আমরা জানি না কি করতে হবে। দয়া করে আপনারা আমাদের কথাগুলো মানুষের কাছে প্রচার করবেন, আমাদের দেশকে বাঁচাতে হবে। এই জেনারেশন যদি অসুস্থ, তারা কিভাবে পৃথিবীকে লিড করবে? আজকে সারা পৃথিবীর যেখানে যাবেন, একটা ইউনিভার্সিটি মানে একটা বাঙালি প্রফেসর আছে, একটা বাঙালিরা পৃথিবীর প্রত্যেক শহরে সব জায়গায় লিডিং পজিশনে আছে। এটা কি আর সম্ভব? আর এই যে জেনারেশন বেরোচ্ছে, অসুস্থ জেনারেশন, তারা এই দেশ থেকে এই দেশে কিছু করতে পারে, বিদেশ যাওয়া তো পরে। আমার একজন বলছে আমাকে যে কোথাও গেলে আমাদের বাংলাদেশি বাচ্চাদেরকে অটিস্টিক মনে হয়। চিন্তা করছেন আমাদের আমাদের ছেলেবেলা কেমন ছিল? আপনার মনে আছে আপনাদের ছেলেবেলা কেমন ছিল? দুষ্টামি, খেলাধুলা, মারামারি, ফিরাফিরি, এদের আমরা খারাপ মনে করতাম ছোটবেলায়। মারামারি ফিরাফিরি এটাই স্বাভাবিক বাচ্চাদের, আমি বাচ্চাদের কথা বলছি। এখন এই জেনারেশন তো অটিজম হবেই, আমাদের জেনেটিক্যাল ডিসপোজিশন তো ওদের মধ্যে যাচ্ছে। এক জেনারেশন যদি অসুস্থ হয়, তিন জেনারেশন সাফার করে। তাহলে আমরা যে অসুস্থ হলাম, এই জেনারেশনটা তিন জেনারেশন সাফার করতে হবে। জাস্ট ইমাজিন, আমরা এখন সচেতন হই, যদি অটিজম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু stem cell must, stem cell ছাড়া হবে না। আমাদের ক্র্যানিয়াল স্যাক্রাল নার্ভ অ্যাডজাস্টমেন্ট লাগবে, এখানে সপ্তাহে একদিন নিয়ে আসতে হবে। আমরা যে ডক্টর আছে তারা পৃথিবীতে অনেক দিক থেকে ট্রেনিং নিয়ে আসছে, এখানে সপ্তাহে একদিন ছয় মাস ট্রিটমেন্ট লাগবে। আমাদের অনেক বাচ্চা কথা বলে কথা বলে, অনেক বাচ্চা একদম স্বাভাবিক জীবনে ফিরে আসছে। বলছি না আনলে ভালো যায়, মিরাকল চিকিৎসা না, প্লিজ আপনারা আমাকে ভুল বুঝবেন না। প্রতিবার আমাকে এটা বলতে হয়, অটিজম একটা মিরাকল চিকিৎসা আমরা করি না। অনেক লক্ষণ ইমপ্রুভ হয়, অনেক বাচ্চা এত ইমপ্রুভ হয় একদম স্বাভাবিক, প্রায় স্বাভাবিক কথা বলতে শিখে অনেকেই, এক একজন একটা ইমপ্রুভ হয়, অনেক হাইপার এডিএইচডি কমে অনেকের, অনেকের সোশ্যালাইজিংটা বাড়ে, আই কন্ট্যাক্ট বাড়ে, ফ্রেন্ডলি হয়, খাবার পিকিনেসটা কমে আসে। কি আমরা ডায়েটারি মডিফিকেশন দেই, আমরা কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট দিই যেটা ব্রেনটাকে কাম করে নিয়ে আসে, আমরা কিছু সাপ্লিমেন্ট দিই যেটা মেটাবলিজমটাকে হেল্প করে, ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে, নার্ভাস সিস্টেমকে হেল্প করে। এভাবে তারা আস্তে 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 স্বাভাবিক জীবনে আসে।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়েছি।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার ইমপ্রুভ হচ্ছে, হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা খুলে থাকতো এরকম, ওটা ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think. so That's the yeah, he start more word.
More word.
He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.